বিভিন্ন পীর মাশায়েখের বায়াত, আশরাফিয়া দরবারের বায়াত। আপনাদের কদমে হাত দিয়ে বলি, আপনাদের সন্তানটা বেপথে যাওয়ার আগে, বেলাইনে যাওয়ার আগে ছোট থেকে হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারের মধ্যে আনাগোনা করাইবেন, যেন আপনার সন্তান কিছুদিন পরে মসজিদে যায় না কয় যে নামাজ পড়ার সময় বুকের মধ্যে হাত দিয়ে নামাজ পড়া লাগবো। আপনার সন্তান যেন না বলে মসজিদে দাঁড়াইবা, মসজিদের মধ্যে আযান দেওয়ার আগে দুরূদ শরীফ পড়া যাবে না। আপনার সন্তান জানাজার মাঠে আপনার জানাজার সময় যেন না বলে যে জানাজার পরে কোনো দোয়া নাই। এজন্য হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারে যখন আনা নেওয়া করবেন, আপনার সন্তান এগুলা শিখবে না। মারহাবা কন্যা। তাহলে সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য আপনার সন্তানদেরকে হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারে আনা নেওয়া করবেন, করলে লাভ আছে না নাই? আর নচেত দেখবেন আপনি এগুলা থেকে দূরে রাখার কারণে আপনার সন্তান কিছুদিন পরে আপনার সন্তান আপনার নিজে মারা যাওয়ার পরে জানাজার মাঠে এসে বলবো কোনো দোয়া নেই। কথা কি বুঝতে পারছেন? ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, আমার বাবা বায়াত পছন্দ করুক আর না করুক, হুসাইন আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। ছোট বাচ্চা ইমাম হুসাইনে পাকের কাছে বায়াত গ্রহণ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমারে আপনি যুদ্ধ করার অনুমতি প্রদান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই ছোট বাচ্চাটা কারবালার ময়দানে যুদ্ধ করেছেন। আট বছরের ছেলে কারবালার ময়দানে একসাথে সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করে দিয়েছে। কিন্তু হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই ছেলেটা যখন কারবালার ময়দানের মধ্যে আট বছরের বাচ্চা সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করেছে, এমন টাইমে তার আব্বাজান পেছন থেকে আইসা ওই ছোট বাচ্চার গর্দানটা আলাদা করে দিয়েছে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইবনে জিয়াদের লোকেরা লক্ষ্য করে দেখলেন ছোট বাচ্চাটা শাহাদাত বরণ করার সাথে সাথে, মরার সাথে সাথে ছোট বাচ্চাটাকে আসমানের হুর গিলমানরা আসমানের দিকে উঠে নিতেছে। সবাই চিন্তা করলো এই ছেলেটা ইবনে জিয়াদের দল থেকে হুসাইনে পাকের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করে বায়াত গ্রহণ করেছে, কেন তাকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সে তো জান্নাতের বাসিন্দা, এই ব্যক্তির নাম হুরে জান্নাত, তাকে জান্নাতের হুরেরা জান্নাতের দিকে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, অল্প কিছুক্ষণের দিকে বয়ান শেষ করে দিচ্ছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে আবার যুদ্ধ শুরু করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি থেকে কেউ বাঁচতে পারতেছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে কারবালার ময়দানের মধ্যে একটা একটা করে ইয়াজিদদেরকে কতল করে দিচ্ছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদদেরকে কতল করার সাথে সাথে ইয়াজিদের দলেরা ছোট্ট একটা কারবালার ময়দানে মিটিং সাজিয়ে বলতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, তোমরা হাজার চেষ্টা করলেও তোমরা মারতে পারবা না, আমরা চলো চারদিক।